আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। প্রিয় বন্ধুরা, আজকের আমার এই অডিওটি ভালো করে কান দিয়ে শুনবেন। এই সংকল্প নেবেন যে যে কথাগুলো এখানে আলোচনা করা হচ্ছে আল্লাহ তাআলা যেন আমাকে আমল করার তৌফিক দেন। প্রিয় বন্ধুরা, আমাদের জীবনের আসল উদ্দেশ্য হলো আল্লাহর সন্তুষ্টি অর্জন করা। নতুন বছর উদযাপন আমাদের জন্য কি আসলেই কোনো কল্যাণ বয়ে আনে, নাকি আমাদের মনোযোগ বিভ্রান্ত করে? আসুন আমরা নিজেরা আল্লাহর পথে ফিরে আসি এবং আমাদের সময় ও সম্পদ এমন কাজে ব্যয় করি যা আখিরাতে আমাদের জন্য উপকারী হবে। প্রিয় বন্ধুরা, নতুন বছর একটি সুযোগ আল্লাহর কাছে তওবা করার এবং জীবনে ইতিবাচক পরিবর্তন আনার। সময় ক্ষণস্থায়ী, আসুন আমরা এমন কাজে লিপ্ত হই যা আমাদের জন্য দুনিয়া ও আখিরাতে শান্তি নিয়ে আসবে। আমাদের আশপাশে অনেক মানুষ অভাবগ্রস্ত। নতুন বছর উদযাপনে অর্থ ও সময় নষ্ট করার পরিবর্তে যদি আমরা এই সম্পদ তাদের সাহায্য ব্যবহার করি, তাহলে আল্লাহ আমাদের আরও বরকত দিবেন এবং দুনিয়া ও আখিরাতে আমাদের অবস্থান উন্নত করবেন। ইসলাম আমাদের এমন কাজ করতে শিক্ষা দেয় যা আমাদের জন্য কল্যাণকর। অতএব এবং আসুন আমরা আমাদের জীবনের প্রতিটি মুহূর্তকে আল্লাহর ইবাদত এবং মানুষের উপকারের কাজে লাগাই। নতুন বছরের আনন্দের চেয়ে আল্লাহর আনুগত্যই আমাদের আসল সফলতা এনে দেবে। শেষে আমি আরেকটি কথা বলতে চাই। ইসলামী দৃষ্টিকোণ থেকে নতুন বছর উদযাপনের ধারণা তেমনভাবে নেই যেমনটি সাধারণত পশ্চিমা বা অ ইসলামী সংস্কৃতিতে দেখা যায়। মুসলমানদের জন্য নতুন বছর উদযাপন করার বিষয়ে কোনো নির্দিষ্ট নির্দেশনা বা সুন্নত নেই। ইসলাম ধর্মে গুরুত্ব দেওয়া হয়েছে ইবাদত, জিকির এবং নিজের কাজের সংশোধনের উপর। শুকর এবং দোয়া করুন। আল্লাহ যদি নতুন একটি বছর জীবন দান করেন, তবে এর জন্য কৃতজ্ঞতা প্রকাশ করুন এবং দোয়া করুন যাতে আগত বছর কল্যাণ এবং নেকির পূর্ণ হয়। আপনার পূর্ববর্তী বছরের কাজের পর্যালোচনা করুন এবং দেখুন কোথায় উন্নতির সুযোগ রয়েছে। ভালো কাজ বাড়ানোর এবং গুনাহ থেকে তওবা করার সংকল্প করুন। নতুন বছরের উপলক্ষে নাচ, গান, আতশবাজি এবং অপচয়মূলক কাজ থেকে বিরত থাকা উচিত। এই সুযোগকে ইসলামের বার্তা প্রচার এবং দ্বীনের প্রতি মনোনিবেশ করার জন্য ব্যবহার করুন। যদি আপনি নতুন বছরকে একটি দিন হিসেবে গ্রহণ করেন এবং জীবনে ইতিবাচক পরিবর্তন আনার নিয়ত করেন, তবে এটি একটি ভালো কাজ হতে পারে। তবে শর্ত হলো এতে যেন ইসলামী আদর্শের বিরোধিতা না হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে এই কথাগুলোর প্রতি আমল করার তৌফিক দান করুক। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।